আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমার কাছে একটা রাইস কুকার, এটার এসি কোড নষ্ট হয়ে যাওয়ার পরবর্তীতে যে কাজটা করছি, একটা এসি কোড দিয়ে ডাইরেক্ট কাজ করে ফেলছি, কিন্তু এটাতে সব ঠিকঠাকই আছে, লাইন টাইন চলতেছে, শুধু সেকেন্ড একটা বাতি জ্বলা, যেটা এই বাতির ইন্ডিকেটারটা মনে হয় নষ্ট হয়ে গেছে। তো আমরা এই কাজটা রিপেয়ার করব। তো কীভাবে করি একটু ধৈর্য সহকারে দেখুন। সর্বপ্রথম আমরা এখানে দুইটা স্ক্রু আছে, এই স্ক্রুটা ঝটপট করে খুলে নেব। তো এটা সুন্দর করে আমরা খুলে নিচ্ছি, দুইটা স্ক্রু আছে। ওরে বাহ, দেখুন কত সুন্দর করে ভিতরে কাজটা করছে। যেভাবে কাজটা করছে তার অনেক মেধা, তার প্রশংসা না করে পারতেছি না। এটা কোনো সাধারণ কাজ নয়, অসাধারণ একটা কাজ করছে। এখানে দেখুন গুড়ির সুতা, তার পরবর্তীতে কালো পলিথিন দিয়ে ট্যাপ না মেরে এটাকে আগুন দিয়ে মুড়িয়ে দিয়ে তার পরবর্তীতে কাজটা করছে। খুব শক্তপোক্ত করে কাজটা করছে আমার কাছে মনে হয়। আর আপনাদের কাছে কীরকম মনে হয় অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যাবেন। আর ওই ভাইকে অবশ্যই অবশ্যই আপনারা সবাই উৎসাহিত করবেন এরকম করে কাজটা যাতে উনি কন্টিনিউ করে যেতে পারে। আর যদি যে ভাই কাজটা করছে সেই ভাই যদি আমার ভিডিওটা দেখে থাকে তাহলে তাকে অনেক অনেক ধন্যবাদ। আমি বলবো তাকে, ভাই এইরকমভাবে কাজ আপনি চালিয়ে যান। ওই ভাইকে তো বলার মতো আমার কোনো ভাষা নাই। আর আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তারা কিন্তু অবশ্যই ওই ভাইকে কিছু বলে যাবেন। তবে ওই ভাইয়ের উদ্দেশ্যে আমি একটা কথাই বলতেছি, কাজ যদি না জানেন তাহলে না করাটাই ভালো। এরকম করে আজে বাজে কাজ করবেন না, হিতে বিপরীত হতে পারে। আমি সর্বশেষে ওই ভাইয়ের ময়লা আবর্জনা সব কেটে কুটে আমি আমার মতো করে এখানে একটা এসি সকেট লাগিয়ে নিচ্ছি। এগুলো সব আমি ফেলে দেওয়ার চেষ্টা করব। এখানে নতুন একটা এই যে এসি সকেট লাগিয়ে নিলাম আমি। তার পরবর্তীতে আমি আপনাদেরকে এটার সাথে একটা এসি কোড লাগিয়ে এটা মানে যেরকম থাকে আমি সেই রকম করার চেষ্টা করব। কাজটা এতটুকুই, এটার বিশেষ কিছু না। দুইটা তার থাকে, দুইটা তারের কালেকশন করলেই হয়।